তোমার নাম?
আমার নাম তেহমিন ইয়াসমিন।
তেহমিন ইয়াসমিন। তুমি কোথা থেকে এসছো?
আমি মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত সালার গ্রামের বাসিন্দা।
সালার গ্রামের বাসিন্দা। একটু জোরে বলবে। তুমি যখন আজকে তো 29শে জানুয়ারি, আজকে ইন্টারভিউ নেওয়া স্টার্ট হলো লেডি কনস্টেবল 2026, 2026-এ। তো তুমি যখন ইন্টারভিউ বোর্ডে স্যারের রুমে প্রবেশ করলে, কি বলে প্রবেশ করলে?
আমি যেহেতু ইংলিশ অনার্সের স্টুডেন্ট, আমি "May I come in, sir" বলে ঢুকেছি।
হ্যাঁ।
তারপর ওনারা বসতে বললেন, বসলাম। তারপর কোশ্চেন করছিলেন কিছু, তোমার নাম কি, তোমার নামের মানে কি, এগুলো জিজ্ঞেস করলো। আর একটা ইংলিশ পেপার, যেহেতু আমি ইংলিশের স্টুডেন্ট, তো ইংলিশের একটা পেপার দিয়েছিল পড়তে।
হুম।
ইংলিশ পেপার পড়লাম, পড়ে আমাকে মানে জিজ্ঞেস করলো, মানে বললাম। তারপর অক্সিমরনের মানে জিজ্ঞেস করলো, বললাম। ওপেন সিক্রেট মানে কি জিজ্ঞেস করলো, বললাম।
Open secret.
হ্যাঁ।
আর?
আর বলছিল কি, এটাই কি তোমার প্রথম ইন্টারভিউ? আমি বললাম হ্যাঁ। এসআই পরীক্ষা দিয়েছো কিনা জিজ্ঞেস করলাম।
হুম।
আমি বললাম দিইনি, কারণ তখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছিল না, ওই জন্য।
ও, আর মানে তুমি যখন প্রবেশ করেছিলে, যেহেতু তুমি ইংলিশের স্টুডেন্ট, সেহেতু তুমি "May I come in, sir" বলে মানে রুমে প্রবেশ করলে।
হুম।
আর দিয়ে প্রবেশ করার পর তোমাকে কোশ্চেন স্টার্ট করলো।
হুম।
তো যখন ইন্টারভিউ দিচ্ছ, তখন কতজন আধিকারিক ছিলেন ওখানে?
সাতজন মতো, সামনে তিনজন ছিলেন আর সাইডে অনেকজন ছিলেন।
সাত, মানে সামনে তিনজন আর সাইডে চারজন, মোট সাতজন ছিলেন।
হুম হুম।
তো ওখানে কি আইপিএস কিংবা এএসআই মানে
WBCS officer ছিলেন সবাই।
WBCS officer বা আইপিএস এরা সব রয়েছেন।
হুম হুম হুম।
আর বলছি, ডিএসপি স্যার ছিলেন।
ডিএসপি স্যার ছিলেন। হুম।
আর যদি মানে কেউ চশমা চোখে পড়ে কোনো ক্যান্ডিডেট যাচ্ছে, তো সেক্ষেত্রে কি কোনো ইয়ে হচ্ছে, মানে কোনো অসুবিধা হচ্ছে?
না, চশমা পরে গেলে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু হয়তো জিজ্ঞেস করতে পারে কিছু।
ও,
জেলা সম্পর্কেও কোশ্চেন করছে, তোমার জেলার ডিএসপি কে আছে, এসডিও কে আছে, এখন সাব ডিভিশন কোথায়, এগুলো জিজ্ঞেস করলো।
হ্যাঁ, মানে তোমার জেলায় কে রয়েছে বর্তমানে, এসপি কে, ডিএসপি কে, আর বেসিক্যালি কোন কোন বিষয়ের উপর কোশ্চেন করছে যদি একটু বলো।
হুম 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 হুম। জেলা নিয়ে কোশ্চেন করছে, নিজের জেলা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, আর নিজের সাবজেক্টটা নিয়ে খুব ভালো করে জানতে হবে, কি সাবজেক্ট যেটা আছে, যার যেটা আছে সেই নিয়ে কোশ্চেন করছে।
হুম হুম। ও ও, মানে মেনলি যার যে সাবজেক্ট নিয়ে হয়তো কেউ অনার্স করেছে, কেউ হয়তো হিস্ট্রি কিংবা কেউ হয়তো ইংলিশ কিংবা কেউ জিওগ্রাফি, তাহলে সেই সাবজেক্টটা টোটালি ভালোভাবে দেখে যেতে হবে।
হুম হুম হুম, একদম।
ও, মানে আধিকারিকরা সেই সাবজেক্ট থেকে বেশিরভাগ কোশ্চেন করছেন।
হুম হুম হুম।
আর যখন কোনো মানে বর্তমান সিচুয়েশন সম্বন্ধে, মানে বর্তমানে প্রেজেন্ট কোনো কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে কোনো কোশ্চেন করছেন আধিকারিকরা?
কারেন্ট অ্যাফেয়ার্স বলতে আমাকে যেটা পড়তে দিয়েছিল ওটাই আজকের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যে অজিত পাওয়ার মারা গেছেন, সেটাই আমাকে রিডিং পড়ে শোনাতে বলেছিল।
ও, যিনি মারা গিয়েছেন রিসেন্ট?
হুম, ওই যে বিমান দুর্ঘটনায় যিনি মারা গেলেন, কালকে যিনি মারা গেলেন, হ্যাঁ, ওনার সম্পর্কে।
হ্যাঁ, বিমান দুর্ঘটনায়। হ্যাঁ, মানে গতকাল যিনি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন, সেটা তোমাকে পড়তে দিয়েছিল।
হুম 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 হুম।
ও, তো ঠিকই আছে। তো তোমার নামটা আরেকবার বলো।
তেহমিন ইয়াসমিন।
তেহমিন ইয়াসমিন, তুমি কোথা থেকে এসেছো এটা বলো।
মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত সালার থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা।
হুম, নামের মানে জিজ্ঞেস করছে কিন্তু।
তো যাই নামের মানে, ও মানে যার যেটা নাম তার নামের মানে কি?
হ্যাঁ। হ্যাঁ, যেহেতু আমারটা মানে ইউনিক তো একটু, ওই জন্য হয়তো জিজ্ঞেস করলাম আমাকে নামের মানে জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তো ইন্টারভিউ বোর্ডে যখন তুমি প্রবেশ করলে তখন কি নার্ভাস ফিল লাগছিল না নর্মালি মনে হচ্ছিল?
না, একদমই না, নর্মালি।
নর্মালি মনে হচ্ছিল।
হ্যাঁ, গেলাম, বসলাম, অনেকবার উঠতে বললো, উঠে দাঁড়ালাম, সামনে এগিয়ে গেলাম, পেপার নিয়ে আসলাম, আবার বসলাম, আবার উঠলাম, দিয়ে আসলাম পেপার, ব্যাস।
আর স্যাররা কি, ও, মানে তোমাকে পেপারটা নিয়ে আসতে দিল, মানে তোমার প্রেজেন্টেশনটা পুরোপুরি দেখলো, তুমি কেমনভাবে সেখানে ক্যারেক্টার নিজেকে প্রেজেন্ট করছো ওটা দেখে নিল স্যাররা।
হ্যাঁ। হুম হুম।
তো তোমাকে ওখানে নার্ভাস ফিল লাগছিল না একদমই?
না।
ও আচ্ছা। তো যাই হোক, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন TARGET KHAKI WBP YouTube চ্যানেলের পক্ষ থেকে।
হুম হুম। হুম।
আমি এবং আমার তরফ থেকে তোমাকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন, যেন তোমার চাকরিটা 2026-এ যেন হয়ে যাক।
Thank you.
তো এটা আমার প্রার্থনা রইল।
Thank you. হ্যাঁ হ্যাঁ, thank you.
ধন্যবাদ।